সোমবার রাতে পাবনা সুজানগর উপজেলার হাটখালী ইউনিয়নের হাকিমপুর গ্রামের প্রবাসী বাতেন শেখের বাড়িতে হামলা চালিয়ে অন্তত দশ জন নারী পুরুষকে আহত করেছে দুর্বৃত্তরা। পাবনা জেলা প্রতিনিধি মোহাম্মদ হাসান মিয়া জানান, এই হামলায় আহতরা সুজানগর, পাবনা ও রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসারত আছেন। এদিকে ভুক্তভোগীরা জানান, চাঁদা না দেয় এলাকার সন্ত্রাসী মামুন বাদশাহ, মোস্তফা, নজরুল, তুষার, সেলিম, মিন্টু, আলতাফ, রিফাত, জিন্না ও জাহাঙ্গীরের নেতৃত্বে বিশ থেকে পঁচিশ জনের সংঘবদ্ধ দল দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তাদের পরিবারের উপর অতর্কিত হামলা চালায়। এ বিষয়ে ভুক্তভোগী বাতেন শেখের আত্মীয় মিনাজ মোল্লা বাদী হয়ে একুশ জনের বিরুদ্ধে সুজানগর থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছে। পাবনার সুজানগর থানার অফিসার ইনচার্জ গোলাম মোস্তফা ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, লিখিত অভিযোগ পেয়েছি এবং তাৎক্ষণিক ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি, মামলাও এন্ট্রি করা হয়েছে। আশা করি খুব শীঘ্রই আসামি ধরতে সক্ষম হব।
যারা দীর্ঘদিন আগে আমলিগ করতে, এখন তো আমলিগ, এই আমলিগ এই বিএনপির ছত্রছায়া, এই তুহিন গ্রুপের একমাত্র লিটে এই তারা এই আমলিগ গ্রুপ এই সন্ত্রাস চাঁদাবাজি করতেছে, ঠিক আছে। আমি এর সুষ্ঠু তদন্ত এবং এই বিচার চাই।
আমার হাজবেন্ড বাইরে থেকে আজ চার মাস হলে বাড়ি আসছে, বুঝছেন। আমার কাছে চাঁদা চাইছে, আমারও অনেক ক্ষতি করছে। আমার এই স্ক্রিম আছে, সেখান থেকে তিন দিয়ে গেছে, ট্রান্সমিটার চুরি করে নিয়ে গেছে। তারপরে হচ্ছে গে ই আমার হাজবেন্ড বাড়ি আসে, চাঁদা চাইছে, চাঁদা না দেওয়ার কারণে আমার হাজবেন্ডের এলোপাতাড়ি ভাবে কোপাইছে।
আমার মামা বিদেশ থেকে চার মাস হলো বাড়িতে আসছে। আসার পরে আমার মামার কাছে চাঁদা চাইছে। আমার মামা চাঁদা না দেওয়াতে রাতের অন্ধকারে হচ্ছে তাদের উপরে হামলা চালাইছে। প্রশাসনের কাছে আমরা সুস্থ বিচার চাই, প্রশাসন এর বিচার করবে।
আমাদের পরিবারের পাঁচজনের উপরেই বাজেভাবে অত্যাচার করেছে, হামলা করেছে। আমাদের পরিবারের পাঁচজন পাঁচ হসপিটালে ভর্তি, তিন জায়গায় ইমার্জেন্সি ব্যবস্থায় রাজশাহীতে পাঠানো হয়েছে। আমার বাবা বর্তমানে পাবনাতে ভর্তি। আমার ফ্যামিলির সবাই গুরুতরভাবে অসুস্থ।